Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে মাধ্যমিকের যে পর্ষদের টেস্ট পেপার দিয়েছে, টেস্ট পেপারে যে ইতিহাসের SAQ প্রশ্নের সমাধান করে দেখাবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথমে দেখো পেজ নম্বর 125 নম্বর পেজে যে SAQগুলো আছে সেগুলোর উত্তর দেখো। প্রত্যেকটি উত্তর পাশে লিখে দিয়েছি, তাও দেখে নাও একবার। প্রথম প্রশ্ন আছে letter from a father to his daughter গ্রন্থের লেখককে? জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করে? কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন দেখো, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো। অন্নদামঙ্গল। পরের প্রশ্ন, কবে কোথায় সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়? এটা 1936 সালে 11 এপ্রিল লখনৌতে। এবার দেখো, পরে দেখো ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথমে আছে দেখো, 19 শতকের বাংলায় নবজাগরণকে অনিল শীল এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন, ঠিক। পরেরটা দেখো, স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন সুই মুন্ডা, ভুল। পরের প্রশ্ন, ল্যান্ড হোল্ডার্স সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, এটা ঠিক। পরের প্রশ্ন, আসামের কনকলতা বড়ুয়া আইন অমান্য আন্দোলন অংশগ্রহণ করেছিল, এটা হচ্ছে ভুল। এবার দেখো স্তম্ভ মেলাও। প্রথমে একাডেমিক অ্যাসোসিয়েশন হবে ডিরোজি, 2 নম্বরে British India Society William Adam, 3 নম্বর ইন্ডিয়ান লীগ শিশির কুমার ঘোষ, 4 নম্বর ডন সোসাইটি সতীশ চন্দ্র মুখোপাধ্যায়। এবার পরে দেখো বিবৃতি। প্রথমে বিবৃতি আছে পোশাক পরিচ্ছেদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ, এ ব্যাখ্যা হবে 3। পরেরটা দেখো বিবৃতি, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিলেন, এর ব্যাখ্যা হবে 2। যে উত্তরগুলি হবে তার তলায় দেখো দাগ দিয়ে দিয়েছি, তাই ভালো করে দেখে নিও। পরে দেখো 3 নম্বর বিবৃতি দেখো, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি, এ ব্যাখ্যা 3। গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয় বিশ্বাসী ছিলেন। 4 নম্বর দেখো, তিলক স্বরাজ তহবিলে নারীরা তাদের অর্থ ও অলঙ্কার দান করেন, এর ব্যাখ্যা হবে 3, অসহযোগ আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য। এবার পরের পেজ দেখো, 127 নম্বর পেজে আছে কার জন্মদিনে জাতীয় ক্রীড়া দিবস রূপে পালিত হয়? ধ্যানচাঁদ। পরের প্রশ্ন, ভাগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ কবে রদ হয়? 1911 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদারের ছদ্মনাম কী ছিল? ফুলতারা। এবার দেখো ঠিক না ভুল। প্রথমেরটা হবে ঠিক, মানে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম এমডি উপাধি পান চন্দ্রকুমার দে, ঠিক। পরেরটা, ভারত সভা কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক। পরের প্রশ্ন, উদ্বোধন পত্রিকায় বর্তমান ভারত প্রকাশিত হয়, ঠিক। পরেরটা দেখো, বুড়িবালামের যুদ্ধ চন্দ্রশেখর আজাদের নেতৃত্বে হয়েছিল, এটা ভুল। এবার স্তম্ভ মেলাও দেখো, রাধাকান্ত দেবের সাথে চারেরটা শব্দ কল্পদ্রুম, তারপরে রোগশেষের সঙ্গে হবে চাইবাসা যুদ্ধ, কোনওয়ার সিংয়ের সঙ্গে হবে সিপাহী বিদ্রোহ, বেঞ্জামিন ব্রাডলি হবে কমিউনিস্ট নেতা। এবার দেখো ব্যাখ্যাগুলি। প্রথমে বিবৃতি দেখো, আত্মজীবনী ও স্মৃতিকথা আধুনিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ উপাদান রূপে স্বীকৃতি। এর ব্যাখ্যা হবে 2, এগুলিতে সমসাময়িক কালের কথা তুলে ধরা হয়েছে বলে গুরুত্ব লাভ করেছে। পরেরটা দেখো, ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে, এর ব্যাখ্যা হবে 2, ইংরেজরা কম খরচে কেরানিকুল তৈরি করতে চেয়েছিল। এবার বিবৃতি 3 নম্বর দেখো, 1921 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, এর ব্যাখ্যা হবে 3, বিশ্বভারতীকে তিনি বিশ্বভারতীয় মিলনভূমিতে পরিণত করতে চেয়েছিলেন। পরের ব্যাখ্যা বিবৃতি দেখো, স্বাধীনতা লাভের পর গোয়া, দমন দিউ, দাদরা ও নগর হাভেলিতে পর্তুগিজদের আধিপত্য বজায় ছিল। এর ব্যাখ্যা হবে এই দেশীয় রাজ্যগুলি পর্তুগিজদের শাসনাধীন ছিল। পরের পেজ দেখো, 130 নম্বর পেজ। প্রথম প্রশ্ন আছে, প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম কি? রাউন্ডে হে গার্ডেন সিন। পরের প্রশ্ন, হকির জাদুঘর কাকে বলা হয়? ধ্যানচাঁদকে। পরের প্রশ্ন, প্রথম ইংরেজি সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গ্যাজেট। পরের প্রশ্ন, বাংলা ওয়ার্ড টাইটেলার নামে কারা পরিচিত ছিল? বিষ্ণুচরণ বিশ্বাস আর দিগম্বর বিশ্বাস। এবার ঠিক না ভুল? প্রথমেরটা হবে ঠিক, মিরাতুল আখবর পত্রিকাটি রামমোহন কর্তৃক প্রকাশিত। পরেরটা দেখো, ওয়াহাবি ও ফরাজি আন্দোলন ছিল মুসলিম সম্প্রদায় পুনরুজ্জীবনবাদী আন্দোলন, এটা ঠিক। পরের প্রশ্ন, গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, ভুল। পরেরটা দেখো, মহারানীর ঘোষণাপত্র দ্বারা ভারতীয়দের দত্তক পুত্র গ্রহণের অধিকার কেড়ে নেওয়া, ভুল। এবার স্তম্ভ মেলাও, কেশবচন্দ্র সেন নববিধান, চারেরটা কোল বিদ্রোহ 1831, একের উইলিয়াম কেরি শ্রীরামপুর মিশন বিশ্বভারতীয় কেন্দ্রীয় বিদ্যালয়ে পরিণত হয় 1951 খ্রিস্টাব্দে।
ব্যাখ্যা দেখো এবার বিবৃতি, ভারতবাসীরা সাইমন কমিশনকে বর্জন করেছিলেন। ব্যাখ্যা 1, এই কমিশনে কোনো ভারতীয় ছিলেন না। বিবৃতি 2, রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। ব্যাখ্যা হবে 3 নম্বর ব্যাখ্যা, এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতো না। তারপরে বিবৃতি দেখো, বারদৌলির মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিতে ভূষিত করেন। এর ব্যাখ্যা হবে 2, তার সুদক্ষ নেতৃত্ব মহিলারা অভিভূত হয়েছিল। পরেরটা দেখো, সরকার 1905 সালের কার্লাইল সার্কুলার ঘোষণা করে। এর ব্যাখ্যা হবে সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা। পরের পেজ দেখো, 133 নম্বর পেজ। প্রথম প্রশ্ন দেখো, আপিক্য আন্দোলন কোন রাজ্যে হয়েছিল? কর্ণাটক। পরের প্রশ্ন, কে 19 শতকের নবজাগরণকে ঐতিহাসিক প্রতারণা বলেছে? বিনয় ঘোষ। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি কোন পটভূমিতে রচিত? 19 শতকের শেষার্ধে এবং 20 শতকের সূচনাকালে। পরের প্রশ্ন, বকস্ত আন্দোলন কোথায় শুরু হয়? বিহার। এবার পরে দেখো ঠিক না ভুল, প্রথমেরটা হবে গোলাপি শহর, ঠিক। জয়পুর। রংপুর বিদ্রোহ হয়েছিল 1883, ভুল। পরের প্রশ্ন, বাংলার ক্যাস্টন বলা হয় পঞ্চানন কর্মকারকে, ঠিক। পরের প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করে শ্রী নারায়ণ গুরু, ভুল। পরে দেখো স্তম্ভ মিলাও, প্রথমে নীল দর্পণ দীনবন্ধু মিত্র, কোল বিদ্রোহ Jaya Bhagat, friend of India Serampore missionary, Milan Mandir Anandamohan Basu. এবার বিবৃতি দেখো, প্রথমে 1872 খ্রিস্টাব্দে সরকার 3 আইন পাশ করে। এর ব্যাখ্যা 1 নম্বর ব্যাখ্যাটা হবে। 2 নম্বর বিবৃতি, সিপাহী বিদ্রোহের পর ভারতে কোম্পানি শাসনের অবসান হয়। এর ব্যাখ্যা 3। পরের দেখো, পরের বিবৃতি, 1921 খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনকে একা আন্দোলন বলা হয়। ব্যাখ্যা 2। পরেরটা দেখো, রশিদ আলী দিবস পালনের পরে বোম্বাইতে নৌবিদ্রোহ শুরু হয়েছিল। ব্যাখ্যা 2। পরের পেজ দেখো, 136 নম্বর পেজ। প্রথম প্রশ্ন, ভারতে কবে প্রথম ক্রিকেট খেলার সূচনা হয়? 1932। পরের প্রশ্ন, তিতুমীরের প্রধানমন্ত্রী কে ছিলেন? গোলাম মাসুম। পরের প্রশ্ন, প্রথম বাঙালি পুস্তক বিক্রেতা কে ছিলেন? গঙ্গা কিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন দেখো, কংগ্রেস সমাজতান্ত্রিক দলের প্রথম সভাপতি কে ছিলেন? আচার্য নরেন্দ্র দেব। এবার স্তম্ভ মেলাও, রাজা রামমোহন রায়, ব্রাহ্মণ সেবধি, শিবরাম ভিল বিদ্রোহ, Maniram Dewan, Assam, T M Nair, justice party. পরের দেখো সত্য মিথ্যা, প্রথমেরটা হবে ঠিক, 2 নম্বরের দেখো ভুল, 3 নম্বরটা ঠিক, পরেরটা ভুল।
এবার দেখো বিবৃতি, প্রথমে আছে 1872 খ্রিস্টাব্দে সরকার 3 আইন পাশ করে, ব্যাখ্যা 3। পরের বিবৃতি দেখো, বাংলায় মহাবিদ্রোহ বিস্তার লাভ করেনি, এর ব্যাখ্যা 1। এবার বিবৃতি দেখো, বিবৃতি 3-এর বিহারের কৃষকরা বরখাস্ত আন্দোলন করেছিল, এর ব্যাখ্যা 2। পরের বিবৃতি দেখো, বঙ্গভঙ্গ আন্দোলনে ছাত্ররা ছিল স্বনিয়োজিত প্রচারক, ব্যাখ্যা হবে 2। পরের পেজ দেখো 138 পেজে দেখো, সরলা দেবী চৌধুরী রানী আত্মজীবনী গ্রন্থের নাম জীবনের ঝরাপাতা। স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দিয়েছিল 1893। বঙ্গভঙ্গ পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়? 1905 সালে 16 অক্টোবর। মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠা হরিচাঁদ ঠাকুর। এবার ঠিক না ভুল, প্রথমে এটা হবে ভুল, দ্বিতীয়টা ঠিক, 3 নম্বরেরটা ভুল, 4 নম্বরেরটা ভুল। পরের দেখো স্তম্ভ নিম্নবর্গের ইতিহাস রণজিৎ গ্রহ, রাজেন্দ্রলাল মিত্র এশিয়াটিক সোসাইটি, বঙ্গভাষা প্রকাশিকা সভা 1936, চন্দ্রশেখর আজাদ, এটা হবে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। এবার বিবৃতি দেখো, প্রথমে এদেশে ইংরেজি শিক্ষা প্রচলনে ইংরেজ সরকার প্রথম দিকে উৎসাহিত দেখায়নি, এর ব্যাখ্যা 1। 2 নম্বর বিবৃতি দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল, এর ব্যাখ্যা 2। পরের বিবৃতি দেখো, মাতঙ্গিনী হাজরাকে গান্ধীবুড়ি বলা হতো, ব্যাখ্যা 1। পরেরটা দেখো, 1948 খ্রিস্টাব্দে দর কমিশন ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে, এ ব্যাখ্যা 3। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এর পরবর্তীতে যে ইতিহাস যে কটা স্কুল বাকি আছে সেগুলো পরের ভিডিওতে সেগুলি সমাধান করে দেখাবো। ততক্ষণ ভালো থেকে সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।